কখনো কি ভাবছো একটা গেম তোমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে যেতে পারে? আমার হয়েছে। ফ্রি ফায়ার আর শুধু গেম না, এটা আমার হারানো ভালোবাসার গল্প। হ্যাঁ গাইস, এরকম কিছু ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব, যে ঘটনাগুলো সত্য বাস্তবে আমার সাথে ঘটেছে। আমরা প্রতিদিন রাতে একসাথে গেম খেলতাম। মাহি আমার Duo পার্টনার ছিল। হেডশট মিস করলে হাসতো, বলতো চিন্তা করো না, আমি আছি। তখন বুঝিনি একদিন সেও থাকবে না। ওর সঙ্গে খেলার সেই পুরনো ক্লিপগুলো আমি এখনো রেখে দিয়েছি। কখনো নবীন করলে মনে হয় তার হাসির শব্দ আমার কানে বাজে, কিন্তু স্ক্রিনে দেখি সে লাস্ট অনলাইন ছিল টু মান্থ আগে, মানে দুই মাস আগে অনলাইন ছিল। আমি জানি ও আর ফিরবে না। এখন আর কোনো কিছুই ভালো লাগে না। গেমের ভিতরে কোনো মেইন বাইট দিলে আমি যাই না। Duo মোড খেললেও এখন আমি একাই খেলি। পেটের নাম বদলে রেখেছি মাহি, যেন ম্যাচও সেই আছে। এখন হেডশট লাগিয়ে মনে মনে বলি, দেখলে তো আজও পারি। যখন মাহি নামে পেটটা আমার সাথে সাথে যায়, তখন মনে হয় মাহি সে আমাকে কোথাও না কোথাও থেকে দেখছে। ফ্রি ফায়ার এখন এটা আমার কাছে কোনো গেম মনে হয় না, এটা মনে হয় তার শেষ চিহ্ন। তাকে আমি আনফ্রেন্ডও করতে পারিনি, তার আইডিটা আমি ডিলিটও করতে পারিনি, কারণ তাকে যদি আমি মুছে ফেলি মনে হবে যে আমি তাকে মুছে ফেলছি। আমি মাহিকে অনেক ভালোবাসতাম, কখনো কোনো প্লেয়ারের সাথে তাকে কাস্টম খেলতে দিতাম না। যদি সে হেরে যায়, তাকে আমি এতটাই ভালোবাসতাম যেটা বলার বাহিরে, তোমাদের কি বলে বুঝতে পারবো না। তবে যাকে তুমি বেশি ভালোবাসবা সেই তোমার একদিন স্মৃতি হয়ে যাবে। হয়তো সে আর গেমের মধ্যে নেই, কিন্তু প্রতিটি ম্যাচে, প্রতিটি পেচ, প্রতিটি ইমোটে ও এখনো বেঁচে আছে। কখনো কখনো গেম শুধু গেম থাকে না, এটা হয়ে যায় কারো না কারো স্মৃতি। আমি কখনো ভাবতেও পারিনি সে আমাকে এইভাবে একা রেখে চলে যাবে না ফেরার দেশে। মানুষ ভাবে হয়তো আমি পাগল, এক মৃত মানুষের সঙ্গে গেম খেলতে চাওয়া পাগলামি, কিন্তু সে হারায়নি। সে মানুষগুলো কিভাবে বুঝবে স্মৃতি ধরে রাখা মানে বেঁচে থাকা। তারপর গাইস মাঝে মাঝে ভুলে যাই সে আর নাই। ভয়েস চ্যাট অফ করে রাখি, তবুও মনে হয় পিছন থেকে কেউ বলছে চিন্তা করো না, আমি আছি। গেমের ভিতরে যখন নতুন নতুন ইভেন্ট আসতো, নতুন নতুন ইভেন্ট গান স্কিন যখন আমি বের করতাম, তখন মনে হতো এগুলো যদি মাহি দেখতে পারতো। কিন্তু প্রতিটি পেটের নামের ভিতরে, প্রতিটি ইমোটের হাসিতে আজও মনে হয় মাহি লুকিয়ে আছে। আবার কখনো কখনো মনে হয় যদি সময়কে পিছনে নেওয়া যেত, যদি আরেকটা ম্যাচ খেলতে পারতাম মাহির সঙ্গে, হয়তো অনেক না বলা কথা বলা হয়তো, কিন্তু গেমের সেই শেষ লবিটাই হয়ে গেল আমাদের শেষ দেখা। আসলে আমাদের মানুষের জীবনটা এরকম, যাকে তুমি চাবে তাকেই তুমি হারাবে।